বন্ধুরা, ফেসবুকের password পরিবর্তন করার জন্য সরাসরি চলে যাব আমরা ফেসবুকে। এই যে দেখতে পাচ্ছেন Facebook, ফেসবুকে যাওয়ার পর আমরা সবথেকে উপরে দেখতে পারবো এখানে থ্রি মেনু লাইন আছে। আর আরেকটা কথা বন্ধুরা, আপনারা যেই ফেসবুকের password পরিবর্তন করতে চান, মানে যে Facebook অ্যাকাউন্টের password পরিবর্তন করতে চান, সেই ফেসবুকের লোগোটা আপনারা এখান থেকে ভালোভাবে দেখে নেবেন। কারণ বন্ধুরা, আপনার যদি মোবাইলে অনেকগুলো আর কি Facebook অ্যাকাউন্ট যদি ক্রিয়েট করা থাকে তাহলে কিন্তু আপনারা ভুলে যেতে পারেন। তো যাই হোক, আমাদের সেই ফেসবুকটা কিন্তু আমরা দেখতে পেয়ে গেছি, এখানে আমাদের আর কি সেই লোগোটাই আছে। এখন আমরা এই থ্রি মেনু অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা কিন্তু এখানে সেটিংস দেখতে পাবো, অথবা আমরা স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবো সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এই অপশানে যদি ক্লিক করি আবারও আমাদের সামনে চলে আসবে সেটিংস। এই যে দেখতে পাচ্ছেন, এই সেটিংস অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে সরাসরি যে password অ্যান্ড সিকিউরিটি, এই যে দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার আবারও আসবে password অ্যান্ড সিকিউরিটি, এই যে দেখতে পাচ্ছেন, এই অপশানে আবারও ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন সবথেকে উপরেই যেখানে কিন্তু চেঞ্জ password, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা কি করবেন, এই চেঞ্জ password এই অপশানে ক্লিক করে দিবেন। আমি সিম্পলি ক্লিক করছি। এখন আপনারা এখানে দেখতে পারবেন যে ইনস্টাগ্রাম অথবা আপনার যেই আর কি Facebook দিয়ে কটা আর কি ইনস্টাগ্রাম খোলা আছে অ্যাকাউন্ট, সেগুলো কিন্তু এখানে চলে আসবে। আপনারা যদি চান তো এখান থেকে কিন্তু আপনারা ইনস্টাগ্রামেরও password কিন্তু চেঞ্জ অথবা পরিবর্তন করতে পারবেন। বাট আমরা এখন ইনস্টাগ্রামের করব না, তো আমরা ফেসবুকের করব। আমরা এখানে লোগোটা দেখতে পারবো ফেসবুকের ছোট্ট করে। তো আমরা এই Facebook অপশানে এইখানে ক্লিক করব আমাদের নামের এখানে। তো এখানে বলছি কি যে আমাদের কিন্তু সেই পুরনো যেটা আগের যেটা আমাদের password ছিল সেই password টা কিন্তু আমাদের এখানে দিতে বলছে, বাট আমাদের সেই password টা মনে নেই। আর যদি আপনার যদি মনে থাকে তাহলে আপনারা কি করবেন, এখানে আপনার পুরনো password টা দিবেন। তারপর আপনারা নিচে দেখতে পারবেন নিউ password, একইভাবে আপনারা এখানে নিউ password একই সিস্টেমের এই দুইটা জায়গায় দিয়ে দিবেন। তারপর আপনারা চেঞ্জ password অপশানে ক্লিক করলে কিন্তু আপনার সেই password টা পরিবর্তন হয়ে যায়, মানে চেঞ্জ হয়ে যাবে। এখন যদি আপনার সেই পুরনো password টা না মনে থাকে তাহলে কি করবেন বন্ধুরা, আপনারা সবথেকে নিচেই দেখতে পারবেন এখানে ফরগেট your password জিজ্ঞাসা চিহ্ন, এই যে দেখতে পাচ্ছেন, এই অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে একটা ইন্টারফেস চলে আসবে এরকমটা। তো আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে কিন্তু আপনার Facebook অ্যাকাউন্টে আপনার মোবাইল নাম্বার, আপনার জিমেল, আপনার মানে জিমেল আইডি দিয়ে আর কি সেখানে কিন্তু লিঙ্ক করা থাকে একটা। তো আপনারা যদি চান তাহলে কিন্তু আপনারা এখান থেকে যে কোনো একটা অপশান চুজ করে নিতে পারেন। আমি সিম্পলি এই নাম্বারে আমি যদি এখানে চুজ করি তাহলে কিন্তু এই নাম্বারে একটা মেসেজ যাবে, মানে ওটিপি যেটাকে বলা হয়। তো আমরা এখানে চুজ করে নিয়েছি। আপনারা চাইলে জিমেল করতে পারেন অথবা ডাইরেক্টলি ফেসবুকেও করতে পারবেন। Send code via Facebook notification, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ফেসবুকের সামনে চলে আসবে। তো সিম্পলি আমি এখানে মোবাইল নাম্বার দিয়েছি, কারণ মোবাইল নাম্বারে আমাদের একটা ওটিপি আসবে। তার ক্ষেত্রে আমরা কি করব, এই অপশানে ক্লিক করে আমরা এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে চলে আসবে একটা মেসেজ, অথবা এখানে কিন্তু ওটিপি দিতে বলবে। বাট যদি ওটিপি না আসে, যদি এরকমটা আসে, এটাকে বলা হয় বন্ধুরা যে একটা ক্যাপচার কোড। তো যাই হোক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন উপরে এখানে কিন্তু এই লেখাটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। অনেক ক্ষেত্রে কি হয় যে আমরা কিন্তু বারবার আর কি ভুলভাল সেখানে password দেওয়ার ক্ষেত্রে কিন্তু এরকম প্রবলেমটা আসে। তো যদি আসে তাহলে আপনারা এখানে সেমভাবে আপনারা এখানে লিখবেন, বড় হাতের মানে যেটা দেখাবে সেটা আপনাকে দিতে হবে, নাহলে কিন্তু হবে না। তারপর NYLYP দেওয়ার পর এখানে আমরা কন্টিনিউ দিব। এখানে কিন্তু হয়তো ভুল হতে পারে, তো আমরা আবারও চেষ্টা করব। কন্টিনিউতে ক্লিক করছি আমি। ক্লিক করার পর যদি সঠিক হয় তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সঠিক হয়ে গেছে। এখন কিন্তু এই নাম্বারে আমাদের একটা ওটিপি কোড পাঠিয়ে দিবে, সেই কোডটা কিন্তু আমাদের দিতে হবে। তো সিম্পলি আমরা কি করব, এই হোম বাটনে ক্লিক করে এখান থেকে আমরা চলে যাব মেসেজ অপশানে। মেসেজ অপশানে যাওয়ার পর আমরা এখানে একটু ওয়েট করব যে মেসেজটা আসছে কি না। তো যদি না আসে তাহলে আরও কিছু উপায় আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আমরা এখানে একটু ওয়েট করব। বন্ধুরা, অনেকক্ষণ ওয়েট করার সত্ত্বেও কিন্তু আমাদের সেই কোডটা আসলো না। আমরা এখান থেকে একটু ব্যাক করছি। ব্যাক করার পর আমরা আবারও এই ফরগেট your password এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা ট্রাই করব এখন সেন্ড কোড VIA WhatsApp, মানে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবে। আমরা কন্টিনিউতে ক্লিক করছি আবারও। তো আমরা আবারও দেখব যে সেই আমাদের কিন্তু চলে এসেছে। আমরা সিম্পলি এখান থেকে কপি করে নিব। কপি করে নিলাম। আমরা যদি চাই তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপে গিয়েও কিন্তু আমরা সেই মেসেজটা দেখতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে খুব দ্রুত আর খুবই তাড়াতাড়ি আর কি পাঠিয়ে দিল। তো সিম্পলি আমরা সেই কোডটা এখানে দিয়ে দেবো। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আমাদেরকে একটা নতুন password দিতে বলবে, মানে স্ট্রং password, 6টা ক্যারেক্টার লাগবে, মানে 6টা লেখা লাগবে, অথবা তার সাথে সাথে লেটারও দিতে হবে। তো যাই হোক, আমরা সিম্পলি এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা হয়তো ব্লার দেখতে পাচ্ছেন, কারণ password সবাইকে দেখানো যায় না। তো আপনারা এখানে মিক্সচার দিয়ে দিবেন কিছু আলাদা সিস্টেমের মতো। আমি সিম্পলি দিয়ে দিচ্ছি। যদি দেওয়া হয়ে যায় তাহলে আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন lock me out of Facebook every here, মানে এখানে বলছে যে আপনারা যদি এটা যদি অপশানটা ক্লিক করে দেন তাহলে অন্য কোনো ডিভাইসে যদি আপনার এই Facebook অ্যাকাউন্টটা যদি লগ ইন থাকে তাহলে কিন্তু সেখান থেকে লগ আউট হয়ে যাবে, মানে আপনারা লগ আউট করে দিতে পারবেন। বাট আমরা করব না, আমরা সিম্পলি এখানে দেখতে পারবো নেক্সট, এই নেক্সট অপশানে ক্লিক করব। এখানে কিন্তু হানটাই কিন্তু password দিলে সেগুলো কাজ করে না, তো আপনারা এখানে ভালোভাবে সেই password টা দিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু password চেঞ্জ হয়ে গেছে।
ডাইরেক্টলি আমাদের কিন্তু সেই ফেসবুকে নিয়ে চলে এসেছে। তো এইভাবে আপনারা খুব সহজে ফেসবুকের password পরিবর্তন করতে পারবেন। এরকম যদি সমস্যা হয় তাহলে এগুলোই কাজ করবেন। আপনার জিমেলের মাধ্যমে কিন্তু আপনাকে জানিয়ে দিবে যে আপনার আর কি ফেসবুকের password পরিবর্তন করা হয়েছে। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।